কালবাদ পরশু মহালয়া। পুজোর আগে মন্ত্রিসভার বৈঠকে বসে পুজোর থেকে বেশি করে বন্যা দুর্গতদের উপরে ফোকাস রাখার নির্দেশ দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন সূত্রে খবর, বৈঠকে পুজোর থেকেও বন্যার দিকেই চোখ রাখার অগ্রাধিকারের কথা জানিয়েছেন তিনি। সোমবারই উত্তরবঙ্গ থেকে ফিরে নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠক করেন তিনি। সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকেই বানভাসী বাংলা। প্রথমে নিম্নচাপের টানা বৃষ্টি, তারপর ডিভিসি থেকে জল ছাড়ার জের। এই দুয়ের ফলে উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জেলায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। রবিবারই উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কলকাতা ফিরে মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রীর নির্দেশ, যেসব মন্ত্রীদের এলাকায় বন্যা পরিস্থিতি রয়েছে সেই সব এলাকায় পুজোর থেকে বেশি করে ফোকাস রাখতে হবে ত্রাণের উপরে। এলাকায় ত্রাণ নিয়ে যাওয়ার দায়িত্ব মন্ত্রীদের উপরেই দিয়েছেন তিনি। আর যে সমস্ত এলাকায় বন্যা হয়নি সেই সমস্ত এলাকার মন্ত্রীদের বন্যা কবলিত এলাকার জন্য পর্যাপ্ত ত্রাণ সংগ্রহ করে পাঠানোরও নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে দক্ষিণ থেকে উত্তরে প্রশাসনিক বৈঠক করে ত্রাণের উপরেই অগ্রাধিকার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিন পুজোর আগে মন্ত্রিসভার বৈঠকে সেই বার্তাই তার মন্ত্রিসভা সদস্যদের সামনে স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।